গুড মর্নিং বন্ধুরা, আমার Sreyasi volg-এ তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। তো জানি আজকে নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সাথে অনেক অনেক সুস্বাগতম। তো এখন বাজে সকাল 6টা বাজে। তো উঠেছি, তো ঘুম থেকে উঠে দেখি এই দেখো বাইরে দেখো বৃষ্টি পড়ছে। দেখো। তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, সারা রাত হচ্ছে, মানে কি বলবো, রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো 6টা বেজে গেছে, তো তার জন্য এই যে ঘুম থেকে উঠলাম। তো উঠেই একটু এই যে বসে আছি বাইরে। এখন দেখো এই যে বিছানা গোছানো হয়নি, যে মশারি টাঙানো হয়ে আছে, মানে বাড়ির কোনো কাজকর্ম হয়নি, ঘর দোর ঝাঁট দেওয়া বাসন কিছুই হয়নি। জাস্ট ঘুম থেকে উঠে দরজাটা খুলে এখানে হচ্ছে বসে আছি এরকম, বুঝলে। তো চলো এখনও সব এক এক করে কাজকর্ম করি, তো যতটা সম্ভব কাজকর্ম করি, তো তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, বুঝলে। টাটা বন্ধুরা।
তো বন্ধুরা, এটা হচ্ছে কি বলো তো, তোমরা একটু আমাকে গেস করে বলো। তো এটা হচ্ছে শরবত করে খাওয়া হয় এই গাছটার শিকড়, এটা হচ্ছে শিকড়। তো শিকড়টাকে কেটে ওর উপরে ছালটাকে রাত্রে জল ভালো করে উপরে ছালটাকে ধুয়ে রাত্রে জলে ভিজিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো পুরো এইরকমই পুরো, এটাকে কীরকম বলে না, শিকন, ছোটো বাচ্চাদের নাকে যেমন শিকন হয় তো সেই রকম শিকনের মতন। আর এ গাছের ডাঁটাকেও খায়, পাতাটা মানে পাতাকে খায় না, ডাঁটাকেও খায়, আর ওই গাছের কটা শিকড় খায়। এটা নাকি প্রচুর হচ্ছে ঠান্ডায়। তো বলে দিচ্ছি তোমাদেরকে নাম, তোমরা গেস করে কে কেমন ভাববে কেমন বলবে। এটা হচ্ছে উলট কম্বলের ডাঁটা, এটাকেই বলে। প্রচুর নাকি শরীর ঠান্ডাই করে, তো তার জন্য এই যে আমাদের জায়ের একটা গাছ আছে, ওখান থেকে নিয়ে আসলাম। তো আমার নাকি প্রচুর শরীর গরম, প্রচুর স্টমাক নাকি গরম হয়ে গেছে, তো তার জন্য আমাকে ডাক্তার বলেছে শরীর ঠান্ডাই করতে। তো কি খাবো, ডাবের এত রেট আমাদের পাশে 80 টাকা, 90 টাকা, 100 টাকা করে একটা ডাবের মানে পিস আর কি। তো কটা ডাব কিনে খাবো, কারণ শুভ শ্যামা আছে, আমি তো আর একা নয়। আর ডাব জিনিস কাউকে ভাগ করেও খেতে নেই। তিনজনকার তিনটে ডাব কিনতে গেলে ওইখানেই চলে যাবে 270 টাকা, বুঝলে? 270 টাকা চলে যাবে বা 100, অনেক টাকাই চলে যাবে। তো তার জন্য প্রত্যেক দিন আর ডাবের পিছনে যদি অত খরচা করবো, আর বাদ বাকি খরচাগুলো কী করে করব। তো তার জন্য ওই ডাঁটা ডাঁটা করেই খাচ্ছি। এক দিন এক একটা ডাব পেলে তখনই আমি খাই, বুঝলে? তারপরে যে থালা বাসন ধুয়ে টুয়ে নিলাম, তো তারপরে থালা বাসন টাসন ধুয়ে দেখো যে স্নান করে নিলাম। তো স্নান টান করে রান্না করছিলাম। রান্না টান্না করে শুভকে শ্যামাকে ওদেরকে স্কুলে বের করাতে হয়, তো তার জন্য ওদেরকে দুজনকে স্কুলে বের করে দিয়েছি। আর ফোনের মধ্যে চার্জ ছিল না, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ শ্যামা শুভ ওরা পড়ে এসে একটু ফোন দেখছিল। আর আমার তো 8টা বেজে গেলেই প্রত্যেকদিন হচ্ছে ভাত রান্না করতে হয়। ভাত রান্না করতে করতে, কারণ বর্ষাকালে জ্বালনপত্র সব স্যাঁতস্যাঁতা থাকে, তো খুবই কষ্ট হয়। তো রান্নাবান্না করে তারপরে মানে কি বলবো, ওদেরকে ওই যে শ্যামা শুভকে সবাইকে স্কুলে বের করে দিলাম। আর এই যে জামা কাপড় কাচলাম, তো 12টার দিকে দেখলাম রোদ বেরিয়েছে। তো রোদ বেরিয়েছে যেহেতু আমি ভাবলাম অনেক জামা কাপড় পরে আছে, একটু কেচে একটু মেলে দিই।
তো বন্ধুরা দেখো, এই যে এই মাত্র একটু ঘুমিয়েছিলাম, ঘুমোইনি মানে চোখটা বুজিয়েছিলাম। তো শ্যামা এতটাই বদমাশি করতেছে, ও মানে স্কুল থেকে এনে এতটাই হচ্ছে বদমাশি করতেছে, তো নিজেও ঘুমোয় না আর আমাকেও হচ্ছে ঘুমোতে দেয় না, তো তার জন্য ঘুমোয় না। আর একটু হচ্ছে বিছানার মধ্যে এধার ওধার করে গড়েছিলাম। তো তারপরে এই যে উঠে পড়েছি, এখন 4টা বাজে, এখন বাজে দাঁড়াও, এখন বাজে 3টা 51, মানে 4টা বাজতে যায়, তো তার জন্য উঠেই পড়লাম। আর হচ্ছে হ্যাঁ, আজকে মানে অনেকটা কী বলবো, অনেকটা সময় মানে স্নান করার পর থেকে তোমাদের সাথে মানে দেখা সাক্ষাৎ নেই বলতেই পারো, কারণ স্নান টান করে, কারণ দেরি হয়ে গেছিলো, তার জন্য শ্যামা শুভর ভাত রান্না করেছিলাম। মানে শ্যামা শুভ নয়, সবাইয়ের জন্যই রান্না করেছিলাম। মানে শীতকালে, বর্ষাকালে, শীতকাল বলছি, বর্ষাকালের হচ্ছে উনুনে রান্না করা হচ্ছে একটা টাফ ব্যাপার হয়ে যায়, কারণ জ্বালনপত্র হচ্ছে সব ভিজে থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, জ্বলতে খুবই কষ্ট হয়, অনেক কষ্ট করে উনুন ধরাতে হয়, রান্না করতেও অনেকটা টাইম লেগে যায়। তো প্লাস আবার শ্যামা শুভর স্কুল, ওদেরকে কিছু সেদ্ধ ভাত করে দিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে আমাদের সবাই এক এক করে রান্না হলো। তো রান্না টান্না করে তারপরে তখন বেজে গেছে প্রায় কটা, তখন বেজে গেছে 12:30 বাজে। তখন জামা কাপড় কেচে মিললাম, তো তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করতে পেরেছি, না হলে ফোনের মধ্যে চার্জও ছিল না, কারণ রাত্রের মধ্যে চার্জ দিই, কালকে হচ্ছে রাত্রে হচ্ছে মনে ছিল না ফোনে চার্জ দিতে, কালকে রাত্রেও ফোনে চার্জ দেওয়া হয় না। তো শ্যামা শুভ পড়ে এসে ওরা একটু ফোন দেখে, তারপরে খেয়ে টেয়ে তারপর স্কুলে যায়। তো ওরাও আজকেও সেম সেরকম করেছিল, ফোনে চার্জ ছিল না, একটু চার্জে দিয়ে রান্নাও করছিলাম। তারপরে 12টা এই 12:30টার সময় তোমাদের সাথে একটু শেয়ার করছি, জামা কাপড় কেচেছিলাম। আজকে হচ্ছে সকালটা হচ্ছে প্রচুর রোদ বেরিয়েছিল, তারপরে হচ্ছে সকালটা হচ্ছে বৃষ্টি হয়েছিল, ঘুম থেকে উঠে দিলাম বৃষ্টি, তারপরে হচ্ছে একটু ভালোই রোদ বেরিয়েছিল। তো তার জন্য অনেক জামা কাপড় কেচেছি, তো কাঁচা কাঁচা হয়ে গেছে। তারপরে এই তো খেয়ে দিয়ে শাশুড়ি মা অসুস্থ যেহেতু, রুগী মানুষ, ওদেরকে খেতে দিলাম, ওদেরকে খেতে দিতে দিয়ে নিজেও খেয়ে শ্যামাকে স্কুল থেকে নিয়ে এলাম। তো এসে একটু শুলাম, তো শ্যামা তো ফোন নিয়েই ব্যস্ত, এক ঘা দিলাম, এক ঘাও তো দিলাম ফোনের জন্য, বুঝলে। তারপর হচ্ছে একটু এধার ওধার করে ঘুমো হয় না, ও ঘুমো না, মানে ঘুমোয় না, আমাকেও হচ্ছে ঘুমোতে দেয় না। তারপরে বিছানার মধ্যে শুয়েছিলাম এধার ওধার গড়ে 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 গড়ে, এই মাত্র উঠলাম, 4টা বাজতে যায়। আর এই পাশে দেখো কত দেখো বোতল কাঁড়িয়ে আছে, এইগুলো হচ্ছে কাচবো বলছি, এইগুলোকে হচ্ছে ঘষে ঘষে ধোবো, কারণ জল ভরতে হবে, জল নেই, জল আনতে হবে, বুঝলে। আর কি বলবো তারা ভাবছি। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে তাল। এই যে এই বছরের প্রথম, এই বছরের হচ্ছে প্রথম যে তাল পড়েছে, দুটো তাল, একটা এটা হচ্ছে আমি কুড়িয়ে এনেছি, আর এই একটা দেখো, এই একটা, এটা পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে পড়েছে। এটা হচ্ছে আমার শ্বশুর কুড়িয়ে এনেছে দুটো তাল। তো আজকে করবো বড়া, তালের বড়া করবো ইচ্ছে আছে, কারণ নতুন জিনিস প্রথম প্রথম একটু ভালোই লাগে, তো তার জন্য একটু তালের বড়া করব। তো চলো বন্ধুরা, এখন তাহলে এই যে এইগুলো এখন বোতলগুলো এখন ধুয়ে নেই, তারপরে হচ্ছে ঘর দোর ঝাড় দিয়ে তারপরে তালটাকে মানে তালের যে কাঠ বের করাবো, লোদরাকে বের করাবো। তো তোমার সাথে যতটা পারবো ততটাই হচ্ছে শেয়ার করবো, তুমি আমার সাথে থাকো, সঙ্গে থাকো, বুঝলে।
তো বন্ধুরা দেখো যে তালকে ভালো করে এই যে জলে ধুয়ে নিয়ে এসেছি, জলে ধুয়ে এই যে বখাটাকে এই যে দেখো খুলে দিয়েছি। কালারটা দেখো কত সুন্দর লাল। এক এক করে যে ছালগুলোকে আবার তুলে ফেলাবো।
ওপাশ থেকে যা।
আমার ঠাঙ্গার।
কালারটা দেখো, তালের কালারটা পুরো দেখো, পুরো লাল। তো বন্ধুরা, তালের দেখো কালারটা কেমন তোমরা একটু কমেন্ট করে জানিও। এই যে আমার হচ্ছে তাল মানে চুরতে বসেই পড়লাম, তো তালের কালারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমি হচ্ছে ভিডিওটা আগেই করেছিলাম, তো একদিন আগে, আর পরের দিন হচ্ছে আমি যখন এডিট করি তখন হচ্ছে তোমাদেরকে বলছি, কারণ আমি যে তোমাদের সাথে পুরোটাই যে তালের বড়া কেমন করে কীরকম করলাম সেরকম যে শেয়ার করব সেরকম হয় না। কারণ আমাদের পাশে তো বর্ষাকালে মানে কারেন্ট যখন তখন যাচ্ছে আসছে, তো তার জন্য কারেন্ট ছিল না, তো তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। কেমন বড়া করলাম, কেমন খেলাম, কেমন তৈরি করলাম সেটাই যে তোমাদের সাথে শেয়ার করব সেটাই আর হলো না, বুঝলে তো। নেক্সট দিন একদিন।